Welcome বন্ধুরা, গত ভিডিওতে আমি দেখিয়েছি যে কীভাবে এক্সকাভেশন হয়, তারপরে পিসিসি ফুটিংয়ের জালি বেঁধে ফুটিং ঢালাই। এই ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, ফুটিংয়ের ফুটিং ঢালাই হয়ে যাওয়ার পরে কলম বাঁধা হয়ে গেছিলো এবং দেখুন এই ভিডিওতে দেখুন বন্ধুরা, কলম বাঁধা হয়ে এবং Plinth beam যে হবে, মানে Plinth beam গ্রাউন্ড লেভেলে উপরে যে দেখুন গ্রাউন্ড জাস্ট গ্রাউন্ড লেভেলে টাচ হয়ে থাকবে, যে বিমটা থাকবে সেটা Plinth beam. এই Plinth বিমের নিচে পর্যন্ত, Plinth beam যে হবে তার নিচে পর্যন্ত হচ্ছে কলম ঢালাই হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, কলম রড বাঁধা ছিল। এবারে দেখুন এই ভিডিওতে কলম রড এই শাটারিং করে দিয়েছে, শাটারিং করে দেখুন, দেখেন বন্ধুরা, এই দেখেন, দেখছেন বন্ধুরা, এই কলম ঢালাই একটু করে উপরে কলম বেরিয়েছে কংক্রিট, দেখছেন দেখছেন বন্ধু, উপরে কলম বেরিয়েছে, কলম ঢালাই হয়ে গেছে। কত পর্যন্ত, কত দূর পর্যন্ত লেভেল, যে Plinth beam যে হবে সেই Plinth বিমের বটম লেভেল পর্যন্ত, Plinth বিমের নিচে পর্যন্ত সবগুলো কলমকে ঢালাই করে দিয়েছে। দেখছেন বন্ধুরা, সবগুলো ঢালাই হয়ে যাওয়ার পরে কি করা হয়েছে, এবারে মাটি ভরতে হবে, সেই সেই কারণে মাটি বাইরে থেকে মাটি নিয়ে এসে মাটি ভরা হয়েছে। মাটি ভরে কিন্তু দেখুন বন্ধুরা, মাটি ভরে তারপরে আপনি সঙ্গে সঙ্গে Plinth beam যেন পিসিসি করবেন অথবা শাটারিং করে রড বাঁধবেন Plinth বিমে, কিন্তু করবেন না বন্ধুরা। মাটি ভরার পরে এই ভালো করে এর মধ্যে জল দেবেন যাতে মাটিটা বসে। দেখছেন বন্ধুরা, সেই কারণে এরা দেখেন, দেখছেন এখানে এখানে এরা জল দিয়েছে, দেখছেন এখানে পাইপ পড়ে আছে, পাইপ দিয়ে এরা বাইরে থেকে জল নিয়ে এসে ওখানে করেছে, বোর মেশিন লাগিয়েছে, দেখছেন ওখানে বোর লাগিয়েছে, পাশে টিউবওয়েল লাগিয়েছে, ওখান থেকে পাইপ দিয়ে কাল সারাদিন জল দিয়েছে বন্ধুরা। দেখছেন, তাহলে কলম ঢালাই হয়ে যাওয়ার পরে বিমের বিমের নিচে পর্যন্ত, Plinth বিমের নিচে পর্যন্ত, তারপরে মাটি ভরে কী করে ভালো করে জল দেয়, ভালো করে একদিন, কালকে পুরো সারাদিন সকাল থেকে পুরো সারাদিন জল দেখ। দেখছেন বন্ধুরা কত করে এখানে জল বেঁধে আছে, কাদা হয়ে আছে। এই জলটা দিয়ে না, জলটা দিয়ে মিনিমাম, জলটা দিয়ে মিনিমাম একে এক সপ্তাহ রাখতে হবে, মিনিমাম এক সপ্তাহ, মানে মিনিমাম এক সপ্তাহ। কালকে জল দিয়েছে, আবার আজকে আসবে, আবার আসে, আবার যে আজকে কিছুটা আবারও জল দিবে, মানে দুদিন কন্টিনিউ জল দেবে। এবং জল দিয়ে এই জলটা যতদিন পর্যন্ত মাটিটা শুকনো হচ্ছে উপরে ততদিন, মানে মিনিমাম ধরে নিন এক সপ্তাহ, এক সপ্তাহ। এখানে প্রচণ্ড রোদ, সেই কারণে এক সপ্তাহ মিনিমাম লাগবে। এক সপ্তাহ ধরে এভাবে লাগবে শুকোতে। শুকিয়ে গেলে তারপরে আপনি বন্ধুরা কী করবেন, যে কলম টু কলম, দেখছেন এই কলম থেকে ওই কলম, ওই কলম, আপনার বিম হচ্ছে কলম টু কলম, এই এই সাইডে কলম থেকে ওই সাইডে কলম, সোজা সোজা বিম যায়। তারপরে হচ্ছে এই একটা কলম দেখছেন বন্ধুরা, এই একটা কলম আছে, এই কলম থেকে সোজা সোজা ওই কলমে শেষ কলম পর্যন্ত আপনার বিম যাবে। তাহলে এইভাবে মাটিটা শুকিয়ে গেলে কলম টু কলম ভালো করে একটু লেভেল করে দেবেন। দরকার হয় আপনি কী করবেন, আপনার যদি কম্প্যাক্টার কম্প্যাক্টার থাকে Compaction করার জন্য, কম্প্যাক্টার কি আমার একটা ইউটিউবে ভিডিও আছে, সেই ভিডিওতে গেলে দেখতে পাবেন কীভাবে ঘরোয়া কম্প্যাক্টার, কম্প্যাক্টার মানে মানে বেশি ওজন নয়, ভাড়ায় পাওয়া যায়। কনস্ট্রাকশান যারা মালপত্র সাপ্লাই করে তাদের কাছে এই মেশিনটা পাওয়া যাবে। এই মেশিনটা নিয়ে এসে একবার মেশিনটা চালিয়ে দেবেন, বিম টু বিম, মানে কলম টু কলম আর কি, কলম এই কলম থেকে ওই কলম, আপনার বিম তো এই কলম থেকে কলম হবে তো, সেভাবে বিমের লেআউট করবে, লেআউট করে ওই জায়গাটার মধ্যে আপনি কম্প্যাক্টার চালিয়ে দেবেন, তাহলে আপনার মাটিটা ভালোভাবে বসে যাবে। কেন বিম যদি আপনি বিম করার আগে মাটিটা না বসান তাহলে আপনার অসুবিধা কী হবে বন্ধু, দেখুন আপনি তো বিম করে দেবেন, বিম করে দেবেন, পরে আপনার কী হবে, ঘর তো ওটা তৈরি হওয়ার পর হওয়ার পরে আপনার কী হবে, ধীরে ধীরে মাটিটা বসতে থাকবে এবং এক বছর দু বছর পরে দেখবেন মাটি অনেকটা বসে, বিম থেকে নিচে অনেক গ্যাপ হয়ে যাবে। সেই গ্যাপ ভরার জন্য আপনাকে কী করতে হবে, গ্যাপ ভরার জন্য আবার আপনাকে মাটি ভরতে হবে, ভিতরে ভিতরে মাটি ঢুকে ঢোকাতে হবে। এবং যদি রুমের মধ্যে, এটা রুমের বাইরে হলে তো আপনি সাইড থেকে মাটি ঢুকাতে পারবেন, কিন্তু রুমের ভিতরে হলে অসুবিধা না, মাটি ঢুকাতে অসুবিধা হবে না। তাহলে আপনার ভিতরে ফ্লোরই বসে, ভিতরে যে ফ্লোর করবেন, ফ্লোর করবেন সেই ফ্লোরটাই বসে যাবে আপনার। সেই কারণে এখনই বিম, বিমের, বিমের রড বাঁধার আগে, বিমের রড বাঁধা, এই বিমের রড বাঁধার আগে মাটিটাকে এক সপ্তাহ এখন আপনি এক মাস ধরে বসান না, কোনো অসুবিধা নেই। জল দেন, তিন চার দিন শুকিয়ে যাবে, আবার জল দেবেন, তিন চার দিন শুকিয়ে আবার জল দেবেন, এভাবে আপনি যদি এক মাস ধরে বসান না, অনেকে তো এইভাবে এই পর্যন্ত করে, অনেকে তো এক বছর ছেড়ে দেয়, বৃষ্টির জলে, বর্ষাকালে বৃষ্টির জলে জল এসে অটোমেটিক বসে যায়। অনেকে এরভাবে ঘর যদি, যদি আর্জেন্ট না থাকে আপনার, তাহলে আপনি এভাবে এই পর্যন্ত কলম উঠিয়ে না উঠে ছেড়ে দেবেন এক বছর, যদি আপনার আর্জেন্ট না হয় যে আগামী বছর করলেই চলবে, তাহলে আপনি এই পর্যন্ত উঠিয়ে ছেড়ে দেবেন এক বছর। বর্ষাকালে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির জলে মাটিগুলো ভালোভাবে নিজে থেকেই আপনার আপনি বসে যাবে। তাতে কী হবে, তাতে আপনার Compaction করা দরকার হবে না। আপনার আপনি এক বছর যদি ওইভাবে পড়ে থাকে, এক মাটি বসে যাবে এবং পরে আপনি এর উপরে লেভেল করে হালকা করে কম্প্যাক্টর চালিয়ে অথবা আপনি কম্প্যাক্টর না চালিয়ে আপনি লেভেল করেও এর উপরে আপনি বিম তৈরি করতে পারেন। তাহলে এই ভিডিওতে আপনার দেখালি তাহলে কীভাবে Compaction করবেন এবং কীভাবে বিমের জন্য প্রস্তুতি নেবেন এবং কলম ঢালাই। এর পরে বন্ধু দেখাবো, পরের ভিডিও অবশ্যই দেখবেন যে এর উপরে বিমের যে প্লেন বিমটা কীভাবে বাঁধবে, রড কীভাবে বাঁধবে এবং প্লেন বিমে কীভাবে লেআউট করবে, পুরো প্লেন বিমের ডিটেলস, শাটারিং কীভাবে করবে, ঢালাই কীভাবে করবে, পুরো ডিটেলস এই এরপরে ভিডিও দেখাচ্ছি প্লেন বিমে। বন্ধুরা পাশে থাকুন, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরের ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching this video.